আজ অনেক সকালেই আমি ঘুম থেকে উঠে পড়েছিলাম, সাড়ে পাঁচটার সময় উঠে পড়েছিলাম। তো উঠে ভাবলাম কি করি, অনেক দিন এক্সারসাইজ করা হয় না, তো শুয়ে শুয়েই আগে পায়ের ব্যায়ামগুলো করে নিয়েছি। তারপরে ভাবলাম আজকে রোদ্রু নেই, ওয়েদারটা খুবই সুন্দর, খুবই মনোরম, তো যাই একটু মাঠে হাঁটতে যাই। মানে ইচ্ছাই ছিল পাঁচ হাজার স্টেপ হাঁটবো, কারণ অনেক দিন হাঁটা হয়নি। সেদিন আমি এর মধ্যে হাঁটতে বেরিয়েছিলাম, তো খুব পায়ে ব্যথা হয়েছিল। তো যথারীতি মাঠে হাঁটা শুরু করলাম, আর বৃষ্টি পড়ছিল ঝিরিঝিরি করে, তো আমি মাথায় ওড়নাটা দিয়ে নিয়েছি, দিয়ে নিয়ে মাঠে হাঁটছি। মাঠে সবাই ফুটবল খেলছে, ভালোই লাগছিল হাঁটতে। আর অনেক মানুষ সকালবেলায় মাঠে যায়। আমি আজকে অনেকক্ষণ ছিলাম মাঠে। তো হাঁটার পরে আবার বেশ কিছুটা আপার বডির এক্সারসাইজও করে নিলাম, এক্সারসাইজ করে নিলাম। বসে বসে ওখানে মাঠেই প্রাণায়ামও করে নিয়েছি, অনুলোম বিলোম, কপালভাতি, এই দুটোই অবশ্য করেছি। তো দেখুন আকাশটা খুব সুন্দর, ওয়েদারটা খুব ভালো, ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, বেশ সুন্দর ছিল।
শুভ সকাল আমার প্রিয় পরিবার। অনেক দিন পরেই আবার আজকে আসলাম, কারণ আমি নানা চিন্তা ভাবনায় মানে মানসিক অবসাদ, মানসিক অবসাদের সাথে সাথে শারীরিক অবসাদ, তাই অনেক দিন আবার ব্লগ করতে পারিনি। যাই হোক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ঈশ্বরের আশীর্বাদে এবং আপনাদের ভালোবাসায় ভালো আছি। বড়দের আমার প্রণাম, নমস্কার, ছোটদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। সারাদিন সাথে থাকবেন, কতটুকু কাজ দেখাতে পারবো জানি না। আমি একটা বিশেষ চিন্তার মধ্যে আছি, আপনাদের সাথে শেয়ার করছি সেটা সেটা হচ্ছে আমার বাড়িটা আমি ভাড়া থাকি রেন্টে, সেটা আমাকে শিফট করতে হবে। এখনও বাড়ি ভাড়া দেখে উঠতে পারি, বাট মানে হয়ে উঠছে না, মানে খুঁজে যাচ্ছি, বাড়ি ভাড়া পাওয়া যাচ্ছে না। আর আজকাল টুলেট বাইরে খুব কম লেখা থাকে, যদিও বা লেখা থাকে টুলেটের নিচে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকে, সেই কন্ট্যাক্ট নাম্বারে ফোন করলে কতক্ষণে তারা রিসিভ করবেন, তারপর রিসিভ করার পরে সেখানে কবে দেখতে যাব সেগুলো একটা বলে দেন ব্যাপার থাকে। তো এই করে করে আমার ভীষণ মানসিক একটা অবসাদ চলে এসছে। যাই হোক, আর আজকে অনেক দিন পরেই সকালবেলায় বাড়িতে কিছুক্ষণ যোগা করে দেখলাম ওয়েদারটা ভালো আছে। অন্য দিন আমি সন্ধেবেলায় হাঁটার চেষ্টা করি, তো বেরিয়ে গেছিলাম মাঠে হাঁটতে। মাঠে হেঁটেছি, সেখানকার কিছুটা ক্লিপ নিয়েছি আমি, ভিডিও ক্লিপ, কিন্তু পুরোপুরি নেওয়া যায়নি কারণ বৃষ্টি হচ্ছিল, মাথায় আমি ওড়না দিয়েই হেঁটেছিলাম। যাই হোক, তো সারাদিন সাথে থাকুন, অনেক গল্প করার চেষ্টা করব। এই যে ঘরের অবস্থা খুব খারাপ, কিন্তু এখন আস্তে একটু বিশ্রাম করে নিই। অনেকক্ষণ হয়েছে আমি বেরিয়েছি, সাড়ে ছটায় বেরিয়েছিলাম, আর এখন প্রায় পৌনে নয়টা বাজে। বাড়িতে এসেছি হেঁটে টেটে ব্যায়াম ট্যায়াম করে। একে তার আগেও কিছুটা আমি সাড়ে পাঁচটায় উঠেছি। তো এখন আস্তে আস্তে ঘরের কাজ করব, সাথে থাকবেন। আপনাদেরও বলে রাখলাম, যারা শিলিগুড়ির লোক আছেন একটু দেখবেন যদি বাড়ি ভাড়ার কোনো খোঁজ পাওয়া যায়। ঠিক আছে বন্ধুরা, আর কি, মা ওই ঘরে ঘুমাচ্ছে, আমি এখন আস্তে ধীরে কাজ শুরু করব, সাথে থাকবেন আপনারা। ঠিক আছে, পরে আসছি।
আমি যে কথা বলছিলাম তখন এত টায়ার্ড ছিলাম যে ভয়েসটা খুব আস্তে এসছে, একটু মানিয়ে নেবেন সেই জায়গাটা। আর পাশের বাড়ির ফ্ল্যাটের থেকে কথা আসছিল, সেটাও এখানে ক্যাচ করে গেছে। যাই হোক, এরপরে আমার শুয়ে থাকলে তো আর চলবে না, বাসি কাজ করতে হবে। তো বিছানাপত্র ঝেড়ে নিচ্ছিলাম, আর মাথার মধ্যে তো একটা বড় দুশ্চিন্তা এখন ঘুরছে যে আমি আমার বাড়িটা শিফট করতে হবে। এটা একটা বিশাল বড় দুশ্চিন্তা ঘুরছে মাথার মধ্যে। মেয়ে থাকাকালীন তখন হয়নি, হয়ে ওঠেনি, তো এখন মেয়ে নেই, আমাকে একা একাই সব করতে হবে। মার শরীর ভালো না, মাকে নিয়ে ভাবছি কিভাবে কি করব, সেটা নিয়েই একটা বড় চিন্তা। দেখা যাক, ঈশ্বর যদি মাথার ওপর ঠিক থাকেন তাহলে নিশ্চয়ই আমি একা করে নিতে পারবো। হ্যাঁ, অনেক কাজ, সারাদিনের অনেক কাজ, কতটুকু কাজ দেখি শেয়ার করতে পারি, কারণ শরীরটা ঠিক নেই, সবচেয়ে বড় কথা শরীরটা ঠিক নেই, মনটা ঠিক নেই। আসলে একটা জায়গায় থাকতে গেলে ভীষণ মায়া পড়ে যায়, অনেক বছর আমরা এখানে ছিলাম, তো সেই সব মায়া কাটিয়ে তারপরে মনকে স্থির করা। আর এদিকে বাইরে বেশ <clears throat> ভালোই বৃষ্টি হচ্ছে, বাইরে উঠোনে আজকে কাজ করতে পারলাম না এই মুহূর্তে, তার কারণ হচ্ছে বৃষ্টি হচ্ছে বাইরে বেশ, গলাটা বসে বসে গেছে, ভয়েস দিতে গিয়ে অসুবিধা হচ্ছে। যাই হোক, এরপরে আমি ঘর ঝাড়ু দিতে চলে আসলাম। আপনারা বলবেন যে প্রতিদিনই আমি এই জায়গাটা ঝাড় দেওয়া দেখাই, আসলে তা নয়, ঝাড় দেওয়া দেখাই আসলে ঠিক সেটা নয়। আমার মানে গেট দিয়ে ঢুকতেই যে বারান্দাটা পড়ে, এখান থেকে শুরু করি, আমি একদম পিছন দিক অবধি যাই, কারণ বাড়িটা অনেক বড়, বাড়িটা ঝাড়তে মুছতে অনেকটা সময়ই লাগে। তো সেই জন্য এই সামনে থেকে শুরু করি দেখেই সেই জায়গাটাই আপনাদেরকে দেখানো হয়ে যায়। আর অনেক জিনিসপত্র আমাকে সরাতে হবে, মানে সর্ট আউট করতে হবে যে জিনিসপত্রগুলো আমি নেব না বাড়ি ভাড়াটা ঠিক মতো পেয়ে গেলে। যদি এগ্রিমেন্ট হয়ে যায় শ্রাবণ মাসে, বাড়ি ঠিক মতো যদি পেয়ে যাই, এগ্রিমেন্ট হয়ে যায়, তাহলে ইচ্ছা আছে এই মাসেই শিফট হয়ে যাওয়ার, কারণ তাহলে আর সামনের মাসে ঝামেলা রাখবো না। তো দেখা যাক ঈশ্বর কি করেন। তো সব সরিয়ে সরিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। আর ওই যে বললাম না, একটা জায়গায় থাকতে গেলে ভীষণ মায়া পড়ে যায়, সেটা হয়। আর সমস্ত জিনিসপত্র সর্ট আউট করতে হচ্ছে। কালকে আমার আলমারির থেকে অনেক জামা কাপড় আমি, সবই তো ভালো জামা কাপড় থাকে বলুন, আমরা আর কদিনই বা একটা দামি জামা কাপড় পরি, তারপরেও আবার কিনতে থাকি। তো সেই সব অনেক ভালো জামা কাপড় বের করেছিলাম, বের করে আমার আলমারির থেকে ওগুলো পাড়ার একজন গরিব মহিলাকে আমি সব জামা কাপড় শাড়ি দিয়ে দিয়েছি। আমার আলমারিটা শেষ হয়েছে, এখনও আছে মায়ের আলমারি, মেয়ের আলমারি, আমার আরও বড় বড় তিন চারটা ব্যাগে অনেক জিনিসপত্র রাখা আছে, সেগুলোকেও খালি করে মানে গুছিয়ে গাছিয়ে যেগুলো আমি নেব সেগুলোই। জানেন তো, ভালো জামা কাপড়ই আমি মানুষকে দিয়ে দিয়েছি, অথচ আমি কিন্তু ওই ছেঁড়া ফাটা নরম কাপড়, গেঞ্জি কাপড় এগুলোই বেশি রেখেছি, আমার কিছু জামা কাপড় রেখে, পরার মতো রেখে, কারণ সেই জিনিস ওই নরম কাপড় ছেঁড়া ফাটা জিনিসগুলো আমার নতুন বাড়ির ফ্ল্যাটে যেখানে যাব ঠিক করেছি, সেখানে আমার পরিষ্কার পরিচ্ছন্ন করতে লাগবে। যাই হোক, ওগুলোর জন্য নিয়েছি। এদিকে ঘর ঝাড়া হয়ে গেছে, বাইরে ভিজে জামা কাপড় দিয়েছিলাম কেচে বাইরে মেলে, আবার বৃষ্টি এসেছে দেখে এই ঘরে সব মেলে দিলাম। মাও উঠেছে, মা এখন স্নান করতে যাবে। সকালে মাকে আমি চা খেতে দিয়েছি, চা বিস্কুট, লাল চা বিস্কুট, তারপরে দিয়েছি মুড়ি কলা দিয়ে খেতে, দুধ মুড়ি কলা খেয়েছেন। তারপরে এখন আমি ঘরটা মুছে নিচ্ছি। আর এত বড় বাড়ির ঘর মোছা তো পুরোটা দেখানো যায় না, সবটাই অল্প অল্প করে দেখাচ্ছি। এর মধ্যেই দেখবেন আমি ঘর মুছতে মুছতে ওই যে বিছানায় কিন্তু একটা পোটলা দেখা যাচ্ছে। এখানে আমি যেই জামা কাপড়গুলো নেব, আমার পরার জামা কাপড়, সেটা আলমারির থেকে বের করে এখানে ঢুকিয়ে রেখেছি। আচ্ছা, আস্তে আস্তে এরকম সবই তো প্যাকেট করতে হবে, পোটলা করতে হবে, কার্টুনে নিতে হবে, এগুলো করতে হবে। যাই হোক, কাজ করছি। আর দেখুন, একটা জায়গায় থাকতে গেলে বারবারই বলছি ভীষণভাবে মায়া পড়ে গেছে। ভালো মন্দ মিশিয়ে অনেকগুলো বছর এখানে কাটালাম। আর এই জায়গাটার এই এই জায়গাটার উপরেও একটা মায়া আছে। এদিকে বাইরে তো বৃষ্টি হচ্ছেই, আমার মোটামুটি ঘরের কাজ সবই শেষ হয়ে গেছে। সব ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করা, ঘর মোছামুছি, এখানে জামা কাপড়গুলো মেলা আছে, এইদিকে এদিকে সব মোছা কমপ্লিট, ডাইনিং টেবিল পরিষ্কার করা হয়ে গেছে, ফ্রিজ পরিষ্কার করা হয়ে গেছে। এদিকে আমি রান্নাও বসিয়ে দিয়েছি, সব মুছে টুছে। রান্নাটা আর আজকে আমি শেয়ার করতে পারলাম না।
সেই ভোরবেলা উঠেছি আর এতক্ষণ ধরে কাজ করে চলছি। মোটামুটি আমার প্রায় সব কাজই শেষ হয়ে গেছে। এখন যেটা আছে সেটা হচ্ছে বাথরুম পায়খানাটা পরিষ্কার করব। মা স্নান করতে গেছে, মা স্নান করে আসলে পরে আমি তারপরে যাব বাথরুম পায়খানা পরিষ্কার করব, তারপরে নিজে স্নান করব। এই তো সারাদিনের কাজ চলছে। আর একটা বিশেষ অনুরোধ, যদি আপনাদের আমাকে ভালো লাগে, মানে আমার ভিডিও যদি ভালো লাগে, হ্যাঁ, আর যদি নাও লাগে একটুখানি আমার পাশে থাকবেন, অবশ্যই লাইক আর সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, আর আমিও সবার পাশে আছি, থাকি, সবসময় ব্লগ দেখি, সবাইকে সাবস্ক্রাইব করি, লাইক করি, কমেন্ট করি, ঠিক আছে? আর দেখছি ভিডিওটা আর কতদূর বড় করতে পারি, কারণ শরীরটা ভালো না, এই যে কাজ করে এসে আবারও টায়ার্ড হয়ে পড়েছি, শুয়ে পড়েছি।
ওমা, তুমি একটু সামনে আসো, নাহলে মোবাইলে সাউন্ড আসবে না। তুমি একটু করো না, পারবা? ভবসাগর তারণ, মার হাতে এই যে ধূপকাঠি, মা ঠাকুরকে এখন ধূপকাঠি দেখাচ্ছে, তাই বললাম মা পারবা নাকি ভবসাগর তারণ গানটা একটু করতে।
ভবসাগর তারণ কারণ হে রবি নন্দন বন্দন কন্দন হে, শরণাগত কিঙ্কর ভীত মনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে, গুরুদেব দয়া কর দীন জনে।
দীন জনে, দীন জনে, দীন জনে। তুমি কিছু বলবা মা?
বহুদিন পরে পরিবেশটা, এই মা মেয়ে ঠাকুরের ধূপকাঠি নিয়ে ঠাকুরকে পূজা করতে করতে গান, একটা পরিবেশটাই যেন বহু যুগের পর। সে বাবা থাকতে করতাম, আমার বাবা থাকতে রোজ, আর আজকে করলাম। মাঝখানে দিদা তো একাই করতেন, আর আজকে আমি আমার নাতনি নিয়ে করলাম।
ঠিক আছে।
এখন ভিডিওটা শেষ করার পথে, সব কাজ শেষ, অনেক বেলা হয়ে গেছে, একটু বৃষ্টিটা ধরেছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। ছোট করেই ভিডিও দিলাম, আপনারা আমার পাশে থাকবেন। আবার আগামী পর্বের ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। দেখুন গাছে কত টগর ফুল ফুটেছে, খুব সুন্দর আজকের দিনটা, সত্যিই খুব সুন্দর। এই যে কারি পাতা গাছটা বৃষ্টিতে হেলে পড়েছে, অনেক কারি পাতা। তো যাই হোক, আপনাদের সাথে আবারও আগামী ভিডিওতে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, প্রত্যেকে ভালো থাকবেন। আপনারা আশীর্বাদ করবেন যেন আমিও খুব ভালো থাকি, আমার মাকে নিয়ে, মেয়েকে নিয়ে, সবাইকে নিয়ে।